পয়লা মার্চ আমার মামাদের বাসায় দাওয়াত খেয়ে আজকে দোসরা মার্চ, আজকে যশোর থেকে আ আব্বুদের বাসায় যাব। তো আজকে হচ্ছে যে বাসে যাব না, আজকে ট্রেনে যাব, তাও আবার লোকাল ট্রেন। তো সেই এক্সপেরিয়েন্সটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই হয়তো বা লোকাল ট্রেনে কখনো ওঠেননি বা এই সম্পর্কে জানেন না। তো যশোর থেকে আমাদের বাসায় যাইতে আ ভাড়া নিছিল বিশ টাকা। বিশ দুইজনের মোটামুটি বিশ বিশ চল্লিশ টাকা খরচ হইছে। আর বাসে গেলে ভাড়া লাগে মোটামুটি আ একশো টাকা। আর স্টুডেন্ট বললে হয়তো বা আশি টাকা নব্বই টাকা নেয়। যাই হোক, এখন চল্লিশ টাকা দিয়ে আজকে বাপের বাড়ি যাচ্ছি। সিট পাইনি, যদিও লোকাল ট্রেনে কখনোই আপনি সিট পাবেন এই আশা নিয়ে উঠবেন না। সিট পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়। তো সিট না পাইলেও খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকে না। তো প্রথমেই হচ্ছে যে এখানে বাদামের পাটালি আর হচ্ছে যে নারিকেলের পাটালি আসছিল, সেটা কিনছি। আমার যদিও নারিকেলের পাটালি অনেক পছন্দ। তারপরে হচ্ছে যে চানাচুর মাখা আসছিল, সেটা কিনছি। তো কেনাকাটা করতে করতে মোটামুটি আমরা যশোর থেকে কালীগঞ্জে চলে আসছি। আর কালীগঞ্জে আসার পরে আল্লাহর রহমতে আমরা দুইজনেই সিট পাইছি দুইটা। তো এখন হচ্ছে যে চানাচুর মাখা নিয়ে সিটে বসে পড়লাম। আর মেয়েও ঘুম থেকে উঠে পড়ছে, মেয়ে কোলেই ঘুমাইছিল এতক্ষণ। তো এই যে কালীগঞ্জ স্টেশন চলে আসছি, যশোরের পরে কালীগঞ্জ, তারপরে কোটচাঁদপুর, তারপরে আমার আব্বুদের বাসা। তো এখন হচ্ছে যে আবার ট্রেন ছেড়ে দিছে। আর একটা বাবু দেখি যে এরা কোটচাঁদপুরে নামবে দাঁড়ায় আছে। তো বাবুটারে দেখতে কিছুটা আমার মেয়ের মতোই লাগছিল, এই জন্য আমি আবার ভিডিও করছিলাম যে দুইজনকে একসাথে ফ্রেমের ভিতরে। আমার মেয়েটা থেকে বাবুটা বড়, তারপরে ফেস কাটিং আমার কাছে মনে হচ্ছিল কিছুটা একই রকম। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এখন ট্রেন থেকে নেমে পড়ছি। আমার কুলি সব বস্তা বস্তি নিয়ে দাঁড়ায় আছে, ওনার কাজই তো এটা। আর আমরা আসছি চিলাহাটির রকেট, এটা হচ্ছে খুলনা থেকে আসছে, চিলাহাটি যাবে এই ট্রেনটা। এই রকেটে করে আমরা চলে আসলাম। ট্রেনের নামও রকেট, ভাবা যায়। যাই হোক, এখন হচ্ছে যে আমরা ভ্যান ঠিক করে বস্তা টস্তা সবকিছু ভ্যানে উঠলাম। যদিও স্টেশন থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, হেঁটেই যাওয়া আসা করা যায়, কিন্তু যেহেতু ব্যাগট্যাগ আছে, বাবু আছে, এই জন্য একটা ভ্যান নেওয়া হলো। তো এখন শ্বশুরবাড়ি যাবে জামাই মানুষ, তো আর খালি হাতে যাওয়া যায় না, কিছু একটা কেনা লাগবে। তো এখানে দেখি যে গরম গরম পুরি ভাজতেছে, তো ভাবলাম যে তাহলে আহ গরম গরম ভাজা পোড়া নিয়ে যাই আর মিষ্টি নিয়ে যাই। যেহেতু মিষ্টি আমাদের বাসায় কেউই সেরকম খায় না, আব্বু আম্মু সবারই ডায়াবেটিস, তারপরেও জামাই মানুষ মিষ্টি হাতে করে না গেলে কেমন একটা লাগে, তাই না? তো এখানে পুরি কিনলাম, তারপরে সিঙ্গারা নিছিলাম, সমোসা নিছিলাম, আর সাথে মিষ্টি তো ছিলই। এখানকার আমাদের খুব বিখ্যাত মিষ্টি হচ্ছে স্পন্সের রসগোল্লা, সেটা নেওয়া হয়েছিল এখান থেকে এক কেজি। তো এখন কেনাকাটা শেষ করে আমরা ভ্যানে উঠে পড়লাম। এখন সুন্দর করে আমরা বাসায় চলে যাচ্ছি। স্টেশন থেকে বাসায় যেতে মাত্র আমাদের পাঁচ মিনিট সময় লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।